আসসালামু আলাইকুম। আপনারা আমার আগের একটি ভিডিওতে দেখেছেন যে আমি কিছু পরিমাণ কালারিং টমেটোর চারা তৈরি করেছি। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এই চারাগুলো আমি বাজারে নিয়ে বিক্রি করলাম, কত টাকায় বিক্রি করলাম। আর হচ্ছে আমার বাসায় মেহমান আসতে ভিজিট করতে আমার ছাদ বাগান, এটাও আপনাদেরকে বলার চেষ্টা করব কোথা থেকে আসলো। তো আপনারা দেখেছেন যে গত ভিডিওতে আমি কিছু পরিমাণ টমেটো চারা তৈরি করেছি বীজ থেকে। এই চারাগুলো হচ্ছে চায়না জাতের, একটা হচ্ছে কালো টমেটো, একটা হচ্ছে লাল, আর একটা হচ্ছে ইয়েলো মানে হলুদ টমেটো। তো এই টমেটো চারাগুলা খুব তাড়াতাড়ি কিন্তু বেড়ে উঠছে। আমি এগুলো ক্যারেটের মধ্যে ভার্মি কম্পোস্ট আর কোকোপিটের মাধ্যমে দিয়েছিলাম। তো যাই হোক, এখন এই চারার বয়স প্রায় 15 থেকে 20 দিনের মতো হয়েছে। এখন তো কিছু পরিমাণ চারা আমি চাচ্ছিলাম যে বাজারে নিয়ে বিক্রি করে দিব, কারণ হচ্ছে এখানে যে পরিমাণ চারা আছে এই চারাগুলো আমার যে জমি আছে জমিতে লাগানোর মতো জায়গা নাই। যে জায়গা ছিল ওই জমিতে আগে যে টমেটো চারাগুলো আছে এগুলো আমার আব্বা টমেটো চারা ওই জমিতে লাগিয়ে দিয়েছে, যার কারণে চারাগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো যেহেতু আমি বাজারে যাব, আমি আজকে বাজারে যাব, কবুতর আছে, হাঁস আছে, এগুলো বিক্রি করার জন্য। তো এখন আমি চিন্তা করতেছি সাথে যদি কয়টা চারা নিয়ে যাই দেখি ভালো দামে বিক্রি করা যায় কিনা। আর যেহেতু একটু ইউনিক জাত, তাও যদি মানুষকে বলে, যদি মানুষ নেয়, যদি কয়টা টাকা আসে, তাহলে তো যে বীজের যে টাকাটা উঠে আসবে, তাহলে দেখা যাচ্ছে আমার যে পুঁজিটা উঠে আসতে পারে। তো আমি কতদিন আগে বীজ কিনে নিয়ে আসছিলাম যে গুলিস্তানের বাজার থেকে, তো ওই জায়গা থেকে আমার সব মিলিয়ে প্রায় 1700 টাকার মতো বীজ কেনা হয়েছে। তো এখান থেকে যদি কিছু টাকা উঠে আসতে পারে তো কিন্তু মাশাআল্লাহ, তাহলে দেখা যাচ্ছে অনেকটা আমার যে পুঁজিটা উঠে আসবে আর কি। তো পাশাপাশি কিন্তু ক্যাপসিকাম, তারপরে আছে বোম্বাই মরিচের চারাগুলো অনেক সুন্দর উঠছে। তো এর ভিতরে যে শসা বীজগুলো আছে, শসা বীজগুলো ঠিকমতো জার্মিনেশন করতেছে না, হয়তোবা আমার ভুলের কারণে। তবে আমি অন্যভাবে আবার ট্রাই করতেছি, যার কারণে এখন একটু সময় লাগবে, হয়তো আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাতে পারবো শসা বীজগুলো কীরকম জার্মিনেশন হয়েছে। তো আমি এগুলো আস্তে আস্তে দেখাচ্ছি কিছু পরিমাণ। আমি তিনটা ট্রেতে আমি তিন আইটেমের চারা দিছি। তো এখন দেখা যাচ্ছে এক একটা ট্রে থেকে প্রায় 50 পিস 60 পিসের মতো করে এরকম করে নিতেছি। তো সব মিলিয়ে আমি দেখা গেছে যে প্রায় 100 পিসের মতো নিলাম, কারণ এক একটা করে আটি বানছি আমি প্রায় 20 থেকে 25 পিসের মতো করে এরকম করে। তো এগুলো আমি বাজারে নিয়ে বিক্রি করে দিলাম। তো এক একটা এক এক পিস আমি বিক্রি করছি 3 টাকা করে। তো এগুলো নিয়ে বাজারে নিয়ে যখন বলছি যে এগুলা একটু অন্য টাইপের টমেটো, তখন ওরা একটু ইন্টারেস্টিং হয়েও নিছে। প্রথমে আমি আমার ছোটো চাচাতো ভাই মানে আবির ওকে দিয়ে দাঁড় করাইছিলাম, পরে দেখি যে না, ওরা ওরকমভাবে ওরা এটা বুঝতেছিল না। তো এদিকে আমার যে লাউ চারাগুলো আছে, লাউ চারাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এগুলো আমি হয়তো বা দু একের মধ্যে আমি মাটিতে রোপণ করে দিব। রোপণ করার ভিডিও ইনশাআল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এদিকে আমার কিছু পেঁপে চারা আছে, পেঁপে চারাগুলো তেমন একটা ফুটে নেই, মাত্র 4 থেকে 5টা পেঁপে চারা ফুটছে। তো আমাদের ছাদ ভিজিট করতে আসছে ঢাকা থেকে মিঠু ভাই, তো উনি আমাদের সাথে চাকরি করে, জব একসাথে। তো দেখা গেছে যে উনি ঘুরতে ঘুরতে হঠাৎ করে চলে আসলো এ জায়গা থেকে, আমাদের বাজার থেকে উনি চীনা হাঁস কিনে নিল। উনি অনেকটা শৌখিন মানুষ, ঘুরে ঘুরে বাজার ভ্রমণ করে দেখে এবং বিভিন্ন বাজার থেকে বিভিন্ন ধরনের পশু পাখি, হাঁস মুরগি এরকম ক্রয় করে এবং কিনে খেয়ে থাকেন। তো তারপরে হঠাৎ করে আমার বাসায় চলে আসলো, আমার অনেক ভালো লাগলো। উনি অনেক ফ্রেশ মাইন্ডের মানুষ, হুটহাট করে চলে আসলো, আমার ভালো লাগলো। তো আমার ছাদে এসে আমার এই মরিচগুলো দেখে অনেক খুশি হলো এবং কিছু পরিমাণ মরিচও নিয়ে গেল আমার কাছ থেকে। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে দেখা গেছে যে তো আর বেশি দেরি করলাম না, কারণ অনেকটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিল। তো মিঠু ভাই চলে আসছে। তো হঠাৎ করে চলে আসার কারণে ঠিকঠাক মতো হয়তো বা আপ্যায়ন করতে পারি নাই। তো যাই হোক, সাধ্য মতো চেষ্টা করছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য থাকলো দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।